হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন একটি শপিং ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। মতিঝিল হলিডে মার্কেটের হোম ডেকোরের জিনিসপত্রগুলো তোমরা এত এত পছন্দ করো, তাই মতিঝিল হলিডে মার্কেটে কী কী হোম ডেকোর জিনিসপত্র পাওয়া যায়, কী কী ধরনের শোপিস পাওয়া যায়, সেই সব কিছু নিয়েই থাকছে আমার আজকের ভিডিওটি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। ভিডিওর প্রথমে সুন্দর এই সেটটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে তোমরা বিভিন্নভাবে ইউজ করতে পারো, কেউ হচ্ছে জুয়েলারি রাখতে পারো বা ড্রাই ফ্রুট সার্ভ করতে পারো, মিষ্টি সার্ভ করতে পারো, বা হচ্ছে শোপিস আকারেও এই জিনিসটা কিন্তু সাজিয়ে রাখতে পারো। এটা হচ্ছে তিনটার সেট, খুব সুন্দর কিন্তু। এটা হচ্ছে সম্পূর্ণ মেটালের উপর, মেটালের উপর গোল্ডেনের কাজ করা। তাছাড়া দেখো এখানে গোল্ডেনের উপর কিন্তু বাটির সেট, কাপের সেটও আছে, একটা বড় প্লেট আর চারটা হচ্ছে কাপ। খুব সুন্দর কিন্তু এই সেটটা। আর বন্ধুরা এগুলোর দাম কিন্তু হচ্ছে আমি মেনশন করতেছি না, কারণ এটা যেহেতু হকার্স মার্কেট, এখানে হচ্ছে দাম ফিক্স থাকে না, ওনারা হচ্ছে এক একজনের কাছে এক এক রকম দাম চায়। তবে আমি দামের একটা আইডিয়া তোমাদের কাছে দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে পাঁচশো থেকে পনেরোশো দু হাজার টাকার ভিতরেই কিন্তু হচ্ছে তোমরা কিনতে পারবা। তারপরে দেখো এখানে কিন্তু সুন্দর সুন্দর ক্যান্ডেল হোল্ডার ছিল, ল্যাম্প ছিল, তাছাড়া পেন হোল্ডার ছিল। এটাকে কিন্তু তোমরা হচ্ছে মেকআপ ব্রাশ রাখার জন্য ইউজ করতে পারো। আর এগুলোর প্রাইস কিন্তু হচ্ছে পাঁচশো টাকা থেকে শুরু হয়ে থাকে। বন্ধুরা স্টোনের কাজ করা বিভিন্ন ধরনের শোপিসও কিন্তু তোমরা হচ্ছে এই মেলায় পেয়ে যাবা। এই যে দেখো কি সুন্দর হচ্ছে স্টোনের কাজ করা একটা আনারস, এটা হচ্ছে তোমরা হচ্ছে সুন্দর শোপিস হিসেবে ব্যবহার করতে পারবা। তাছাড়া বিভিন্ন ধরনের হচ্ছে জিনিসপত্র তোমরা হচ্ছে এই মেলাতে পেয়ে যাবা। আর বন্ধুরা এইটা আমি আবারও বলতেছি, এইখানে হিউজ হিউজ কালেকশান আছে, যেগুলো হচ্ছে মার্কেটের থেকে কম দামে তোমরা এখান থেকে নিতে পারবা। তাছাড়া মতিঝিল হলিডে মার্কেটে এরকম দোকান কিন্তু তিন থেকে চারটা বসে থাকে। তো বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছো প্লিজ একটি লাইক দিয়ে দিও। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমাদের মিস না হয়ে যায়।
এখানে কিন্তু বিভিন্ন ধরনের ওয়াটার পটও পেয়ে যাবা, যেগুলোর প্রাইস হচ্ছে দুইশো টাকা থেকে শুরু হয়ে থাকে। তাছাড়া এখানে কিন্তু বিভিন্ন ধরনের কাচের যে মগগুলো আছে স্ট্র সহ সেগুলোও পেয়ে যাবা। আর এগুলোর প্রাইস কিন্তু সাড়ে তিনশো টাকা থেকে পাঁচশো টাকার ভিতরে হয়ে থাকে। তো এগুলোর হচ্ছে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, তোমরা দেখে শুনে এখান থেকে ডিজাইন পছন্দ করে নিতে পারো। আর তার পাশাপাশি এখানে কিন্তু হিউজ চামিচের কালেকশন আছে, আর এগুলোর হচ্ছে পঞ্চাশ টাকা থেকে শুরু হয়। তোমরা হচ্ছে যে চামিচটা নিবা সেটা হচ্ছে পঞ্চাশ টাকা। আর এই যে দেখো এখানে কিন্তু স্টিলের জিনিসপত্র আছে, মানে সব মিলে এইসব দোকানগুলো হচ্ছে অনেক ধরনের জিনিসপত্র বিক্রি করে থাকে। তাছাড়া এই যে দেখো এখানে বিভিন্ন ধরনের কাচের জার আছে, আর এই জারগুলো এত এত সুন্দর হয়ে থাকে, যেগুলোর প্রাইস হচ্ছে তিনশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। এখানের প্রত্যেকটা জিনিসই সুন্দর। তোমরা হয়তো ভাবতে পারো যে এই গোল্ডেন স্পুনগুলোর কালার উঠে যাবে, কিন্তু না, আমিও এখান থেকে নিয়ে এই চামিচগুলো ইউজ করতেছি, মোটামুটি ভালোই পাইছি। কম দামে সস্তায় অনলাইন থেকে মার্কেট থেকে এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস তোমরা নিতে পারো। তাছাড়া এই যে দেখো এখানে কিন্তু বিভিন্ন টিফিন কেরিয়ার ছিল, এটা হচ্ছে দুই পার্টের একটা টিফিন কেরিয়ার। আর এই টিফিন কেরিয়ার প্রাইসগুলো কিন্তু পাঁচশো টাকা থেকে শুরু হয়ে থাকে। পাঁচশো টাকা থেকে আটশো টাকার ভিতরেই তোমরা সুন্দর সুন্দর টিফিন কেরিয়ারগুলো পেয়ে যাবা। আর এগুলো কিন্তু একদমই ফ্রেশ, এখানে যত যা দেখতেছো সব কিন্তুই ফ্রেশ। প্রথমে দুই পার্টের একটা টিফিন কেরিয়ার দেখালাম, আর এই দেখো এটা হচ্ছে তিন বাটির একটা টিফিন কেরিয়ার। এরকম এক বাটি, দুই বাটি, তিন বাটির বিভিন্ন ধরনের টিফিন কেরিয়ার কিন্তু তোমরা হচ্ছে এই মেলায় পেয়ে যাবা। তাছাড়া এখানে কিন্তু বিভিন্ন ধরনের ল্যাম্প ছিল। এই যে দেখো এই টেবিল ল্যাম্পটা কত সুন্দর, এটা হচ্ছে পুরাটাই স্টোনের কাজ, স্টোন আর মেটালের কাজ। এখানে বারো প্লেটের একটা সুন্দর সেট দেখলাম, আর এটার সাথে কিন্তু সুন্দর একটা হোল্ডারও দেওয়া ছিল। আর তার পাশাপাশি বিভিন্ন ধরনের কাচের জগগুলোও এখান থেকে তোমরা পেয়ে যাবা। আর কাচের জগগুলোর প্রাইস কিন্তু পাঁচশো টাকা থেকে শুরু হয়ে থাকে, ছোট বড় অনুযায়ী কিন্তু প্রাইস হয়ে থাকে। আর তাছাড়া এই যে দেখো এখানে সুন্দর একটা এ শোল্ডার দেখলাম, এটা কিন্তু তোমরা শোপিস আকারেও কিন্তু ঘর সাজানোর কাজে ব্যবহার করতে পারো। আর বিভিন্ন ফুলদানি, তারপরে টব, সব ধরনের জিনিসপত্র নিয়ে কিন্তু এই দোকানগুলো খুব সুন্দর করে সাজানো থাকে। ইচ্ছা করে যে সব জিনিসপত্রগুলো নিয়ে নিই। ছোট বড় সাইজের এই দুটো ফুলদানি কিন্তু খুবই সুন্দর ছিল। তাছাড়া বিভিন্ন ধরনের শোপিস কালেকশন ছিল। এই যে দেখো এটাকে কি বলে আমার এই মুহূর্তে মনে আসতেছে না, তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানিও। এটা কিন্তু শোপিস আকারে যারা হচ্ছে মিউজিক পছন্দ করো তারা কিন্তু শোপি শোপিস আকারে এটা কিন্তু ঘর সাজানোর কাজে ব্যবহার করতে পারো। এগুলোর পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন ধরনের হাঁড়ি, পাতিল, ননস্টিকের জিনিসপত্র তোমরা পেয়ে যাবা। এই যে দেখো এই কড়াইগুলো কিন্তু এখন খুব ট্রেন্ডে আছে, আর এগুলোও তোমরা হচ্ছে মতিঝিল হলিডে মার্কেটে পেয়ে যাবা। মার্কেটের তুলনায় অনেক কম দামে এখান থেকে এই জিনিসগুলো নিতে পারবা। তবে তোমাদেরকে হচ্ছে দামাদামি করতে হবে, কারণ এই জিনিসগুলোর দাম কিন্তু ওনারা অনেক টাকা চেয়ে থাকে।
সেক্ষেত্রে হচ্ছে তোমাদের দামাদামি করে এখান থেকে এই জিনিসগুলো নিতে হবে। আর যেহেতু এটা হকার্স মার্কেট বন্ধুরা, ওনারা দাম চাবেই, তো সেক্ষেত্রে হচ্ছে আমি তোমাদের জন্য দামটা মেনশন করলাম না, যেহেতু ওনারা এক একজনের কাছে এক এক রকম দাম চেয়ে থাকে। তবে এগুলোর দাম হচ্ছে হাজার থেকে দুই হাজার টাকার ভিতরে হয়ে থাকে। মাত্র দুশো টাকায় ঘর সাজানো সুন্দর সুন্দর ল্যাম্প কালেকশানগুলো কিন্তু তোমরা মতিঝিল হলিডে মার্কেটে পেয়ে যাবা। এই যে দেখো এই ল্যাম্পটা মাত্র দুইশো টাকা। তাছাড়া ভাইরাল মৌ কড়াই বা মৌচাকের যে কড়াইগুলো, এগুলো কিন্তু বিভিন্ন সাইজে তোমরা এই হলিডে মার্কেটে পেয়ে যাবা। আর এই মতিঝিল হলিডে মার্কেটের এই দোকানগুলো হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে রাস্তার অপোজিটে পরপর তিনটা দোকান বসে থাকে। মতিঝিল হলিডে মার্কেটে ঘর সাজানোর জিনিসপত্র ছাড়াও কিন্তু আরও অনেক অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। আমাদের নিত্য প্রয়োজনীয় সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। সেই সব নিয়ে কিন্তু আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করে রেখেছি, তোমরা চাইলে ভিডিওগুলো সেখান থেকে দেখে নিতে পারো। তারপরে দেখো বন্ধুরা, এখানে কিন্তু কুশি কাটার খুব সুন্দর সুন্দর ম্যাট পাওয়া যাইতেছিল। আর এগুলো কিন্তু বিভিন্ন সাইজে ছিল, বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের। আর এগুলো কিন্তু একশো টাকা থেকে দাম শুরু হয়ে থাকে, সাইজ অনুযায়ী এগুলোর দাম হয়ে থাকে। বিভিন্ন ধরনের ফুলের টব, ফুলদানি, সব ধরনের জিনিসপত্র ছিল। মোট কথা ঘর সাজানোর জন্য আমাদের যা যা লাগে সব কিন্তু এই মেলায় একসাথে তোমরা পেয়ে যাবা। এই যে দেখো এখানে কিন্তু বাবুই পাখির বিভিন্ন সাইজের বাসা ছিল, তারপরে ফুল ফুলের বিভিন্ন টব ছিল, সাদা, হলুদ, গোলাপি সব ধরনের ফুল কিন্তু তোমরা এখানে পেয়ে যাবা। এগুলোর পাশাপাশি তোমরা কিন্তু এখানে প্লাস্টিকের বিভিন্ন জিনিসপত্র পেয়ে যাবা, যেগুলো ছাড়া আমাদের চলেই না। নিত্য প্রয়োজনীয় কাজে আমরা যে জিনিসগুলো বেশি ব্যবহার করে থাকি। আর এগুলোর প্রাইস কিন্তু বন্ধুরা একশো টাকা থেকে শুরু হয়ে থাকে। কোনো কোনো দোকানে হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে প্লাস্টিকের এই পণ্যগুলো তোমরা হচ্ছে নিতে পারবা। এখানে দেখো আমাদের নিত্য প্রয়োজনীয় যা যা দরকার সব কিছুই কিন্তু পাওয়া যাচ্ছে। তারপরে এই যে দেখো এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো টাকা, একশো টাকায় তোমরা হচ্ছে এখান থেকে এই জিনিসগুলো নিতে পারবা। আর তাছাড়া এই যে দেখো স্টিলের এখানে হচ্ছে পাঁচ বাটির সুন্দর একটা সেট ছিল, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ করে চেয়ে থাকে, দামাদামি করলে সাড়ে তিনশো চারশো টাকার ভিতরে আনতে পারবা। তারপরে এই যে দেখো এখানে আবার কিছু চামিচের কালেকশন, আর এই চামিচগুলো কিন্তু বললাম আগেই বলেছি এগুলো পঞ্চাশ টাকা পিস হচ্ছে নিতে পারবা। এখানে পঞ্চাশ টাকা একশো টাকায় দিয়ে এই প্লাস্টিকের পণ্যগুলো তোমরা হচ্ছে নিতে পারবা। এখানে দেখো চালনি, ঝুড়ি, মোড়া, মানে আমাদের যত যা দরকার সব কিছুই কিন্তু পঞ্চাশ টাকা থেকে একশো টাকার ভিতরেই হচ্ছে এই প্লাস্টিকের পণ্যগুলো পেয়ে যাবা। আর এরকম প্লাস্টিকের দোকান কিন্তু মতিঝিল হলিডে মার্কেটে প্রায় কয়েকটাই আছে। মতিঝিল হলিডে মার্কেটের সবচেয়ে বড় ফুলের দোকান হচ্ছে এটা। আর এখানে এত এত পরিমাণ স্টিক পাওয়া যায়, স্টিক, লতা সব ধরনের কালেকশন হচ্ছে এই দোকানটায় পেয়ে যাবা। আর বন্ধুরা এই দোকানের আরেকটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে, আমি আমার অন্যান্য ভিডিওতেও বলে থাকি, সেটা হচ্ছে এই দোকান থেকে তোমরা হচ্ছে ইচ্ছা মতো স্টিক বানিয়ে নিতে পারবা। মানে যে যে ফুল তোমাদের পছন্দ ওনাদেরকে বললে ওনারা হচ্ছে বানায় দিবে।
এত সুন্দর সুন্দর জিনিসপত্র নিয়ে মতিঝিল হলিডে মার্কেটের এই মেলাটা প্রতি শুক্রবারে সকাল নয়টা থেকে রাত নয়টা দশটা পর্যন্ত মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে যে রাস্তাটা আছে রাস্তার দুপাশ জুড়ে বসে থাকে। তো বন্ধুরা, এই মতিঝিল হলিডে মার্কেটের মেলার এই হোম ডেকোরের জিনিসপত্রগুলো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। নতুন আরেকটি ভিডিওতে ইনশাল্লাহ তোমাদের সাথে আবারও কথা হবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।